যুক্তরাজ্যে প্রবাসী গণমাধ্যম কর্মীদের সংগঠন বাংলাদেশ press Club ইউকের একত্রিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। ছাব্বিশ জানুয়ারি পূর্ব লন্ডনের একটি রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে কমিটি ঘোষণা করেন বাংলাদেশের রাষ্ট্রপতির সাবেক উপদেষ্টা, বাংলাদেশ ওয়ার্ল্ড ওয়াইডের প্রধান সম্পাদক ও ক্লাবের চিফ পেট্রন মোখলেসুর রহমান চৌধুরী। এ সময় ক্লাবের আহ্বায়ক শাকির হোসাইন, সদস্য সচিব জুনায়েদ রিয়াজ, স্ক্রুটিনি কমিটির সদস্য কামরুল I Rasel উপস্থিত ছিলেন।
আমরা একঝাঁক সংবাদকর্মী অনেক আশা নিয়ে বাংলাদেশ press Club UK নামে একটি Press ক্লাবের যাত্রা শুরু করেছি গত একত্রিশ ডিসেম্বরে। আমরা এই অল্প সময়ের মধ্যেই আমাদের আহ্বায়ক কমিটি গঠন করেছি। আমরা রিসেন্টলি আমাদের অফিস উদ্বোধন করব, যেটা যুক্তরাজ্যে বাংলাদেশ press Club ইউকের অফিস হিসেবে এখান থেকেই আমরা প্রেস কনফারেন্স থেকে শুরু করে আমাদের এই কমিউনিটির বিলেতে বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির অনেক বিষয় নিয়ে যে অফিস থেকে আমরা কাজ করে যাব।
আমাদের বাংলাদেশ press Club ইউকের আজকে আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে, একটি অস্থায়ী। এই একত্রিশ বিশিষ্ট সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির কাজ হচ্ছে আগামী তিন মাসের মধ্যে আমাদের স্থায়ী একটি অফিস এবং হচ্ছে একটি পূর্ণাঙ্গ সুন্দর কাঠামো সংবিধান গঠন করে নির্বাচনের মাধ্যমে প্রস্থান করা। সো আমি আশা করি যে আমাদের এই স্বপ্ন বাস্তবায়নে এই কমিটি মূল ভূমিকা পালন করবে এবং আমরা সবাইকে নিয়ে এইখানে আরও যারা অন্যান্য club আছে, অন্যান্য ব্যক্তিবর্গ আছে, সমাজে যারা অবদান রাখছেন তাদের সকলকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এটি আমার প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
চেষ্টা করেছি আমাদের যে কমিউনিটি আছে এখানে, এর মধ্যে একটি সুন্দর club প্রতিষ্ঠা করার জন্য। আজকে আমাদের চিফ পেট্রন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা, প্রেসিডেন্টের সাবেক উপদেষ্টা জনাব মখলিসুর রহমান চৌধুরী, তিনি আজকে একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছেন। আমরা আশা করি এই পূর্ণাঙ্গ কমিটির মাধ্যমে আমরা একটি নির্বাচন, একটি অফিস এবং একটি সংবিধান সুন্দরভাবে আমরা করতে পারবো, এই প্রত্যাশা রেখে আমরা আজকে এখানে কমিটি প্রকাশ করেছি।
ইতিমধ্যে সবার সম্মতির ভিত্তিতে একত্রিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়েছে। এই কমিটিতে যারা আছেন তারা হলেন convener Mohammad Shakir Hossain, member secretary Junayed Riaz, joint convener Mahbuba Jebin, Kamrul I Rasel এবং জাহাঙ্গীর হোসেন। আর নির্বাহী সদস্য হিসেবে যারা আছেন তাদের মধ্যে রয়েছেন রাজীব সাহা, কাজী হেমায়তুদ্দিন মিশন, জুয়েল মজুমদার, রিয়া চৌধুরী, ডক্টর আজিজুল আম্বিয়া, ব্যারিস্টার মাহবুব তোহা, Sajid Rana, Ajmir Kanak, Saad Sohel, Rajib Hasan, Hafsa Islam, Ahmed Sadiq, Ataur Rahman, Mahfuzur Rahman, Abu Taleb Sabuj, Shahed Shafiq, Maruf Ahmed, Abu Bakr Siddique, Milon Hossain, Abdul Mumin Imran, Amirul Islam, Shakil Ahmed Sohag, Sohel Ahmed Pappu, Shah Sharifuddin, Monir Hossain, Mohammad Abdul Kader Jilani. এবং এই একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি আগামী তিন মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি নির্বাচনের মাধ্যমে গঠনের ব্যাপারে চূড়ান্ত ব্যবস্থা নেবে।
আহ্বায়ক কমিটি তিন মাসের মধ্যে সংগঠনের কার্যালয় স্থাপন, গঠনতন্ত্র প্রণয়ন ও একটি সুন্দর নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করবে।